Hello guys, welcome to my YouTube channel. আমি অরূপ। তো চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আমরা কোথায় গিয়েছিলাম। আমরা গিয়েছিলাম নৈহাটির বড়মার কাছে পুজো দিতে। অনেকদিন ধরেই ভাবছিলাম যে বড়মার ওখানে যাব পুজো দিতে। তো সেদিন গত রবিবার সপরিবারে সবাই মিলে বাবা, মা, আমি, ভাই বেরিয়ে পড়েছিলাম বড়মার ওখানে যাবার উদ্দেশ্যে। এই শিয়ালদা থেকে আমরা ট্রেন ধরছি। আমরা শান্তিপুর লোকালে উঠেছিলাম শিয়ালদা থেকে। এই হচ্ছে আমাদের ট্রেনটা। এরপরে সোদপুর থেকে দিদা, মাসি, ভাই আর বোন উঠবে, বোনও উঠবে। যদিও ট্রেনে ওদের সাথে দেখা হয়নি, একেবারে নৈহাটি স্টেশনে নামার পরেই ওদের সাথে দেখা হয়েছিল। তো এই আমরা ট্রেনে করে যাচ্ছি। নৈহাটি যেতে মোটামুটি শিয়ালদা থেকে দেড় ঘন্টার কাছাকাছি লাগে, তোমরা সবাই জানো। আর বড়মার ওখানে কম বেশি সব প্রচুর মানুষ যায়, সবাই গেছো তোমরা, সবাই জানো বড়মার ওখানে কতটা কত জাগ্রত মা। তার কাছে যাওয়া মানে তার দর্শন পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। এই আমরা ট্রেন থেকে নেমে এই ওভারব্রিজ দিয়ে এই নেমে এদিক দিয়ে আমরা যাচ্ছি, ঠিক আছে। এই উপারটা থেকে নেমে ওদিক দিয়ে একেবারে সোজা গেলেই মন্দির, এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে সোজা হাঁটলেই মন্দির, সবাই জানো তোমরা। আর এইরকম প্ল্যাটফর্মের বাইরে প্রচুর ফুল ফল মালার দোকান রয়েছে। আর এইখানে এই যে এরকম ডালা বিক্রি হয়, যারা এখানে গেছে তারা জানে ডালা, এই যে এরকম পদ্ম ফুল দিয়ে। আর এই দেখো, এই যে মাসি, দিদা, ভাই, বোনু এই যে ভাইয়ের কোলে চলে গেছে। বনুকে খুব মিষ্টি লাগছিল দেখতে। এই যে আমি একটু, আমি ও তো ওকে পেলেই চটকাই আর কি। বনুর সাথে যখনই সুযোগ পাই খেলা করি, ওকে কোলে নেওয়া, ওর সাথে মানে ওকে একটু চটকে দেওয়া, ঠিক আছে। আর ও ওরও ভালো লাগে, কিন্তু আবার আমার এই দাড়ি গোঁফ থাকলেও আবার আমার কাছে আসতে চায় না, ভয় পায় আর কি। তো এইখানে মা, মাসি, ভাই একটুখানি ফটো তুলছিলাম ওদের, আর ওর সাথে একটু একটু হাই করতে বলছিল মা ওকে। তারপরে এখানে আস্তে আস্তে আমরা এবার এই ফুল, সন্দেশ, মালা এগুলো সব কিনবো। এই যে মা এই জবার মালাটা দেখছিল আর কি, এটা আমরা নিয়েছি। তো মামা বলেছিল একটা পুরো পদ্মের মালা যদি পাওয়া যায় ওটা নিতে, কিন্তু পদ্ম ফুলের মালা আমরা পাইনি। এমনি নর্মাল পদ্ম ফুল পেয়েছি, এই যে আমরা পদ্ম ফুল নিয়েওছি, মানে একটা পদ্ম ফুল আর কি আলাদা করে, কিন্তু পদ্মের মালা কিন্তু আমরা দেখতে পাইনি। এখানে একটু বনু হাঁটছিল, আমি বললাম যে একটু হাঁটো বনু, এই যে এত সুন্দর একটা জুতো পরেছে, ড্রেস পরেছে, একদম পুরো পুতুলের মতো লাগছিল দেখতে। তো এই যে এখান থেকে বাবা আবার বেল ফুলের মালা নিল, এই যে বেল ফুলের মালা নিলাম একটা। এরপরে এখানে এই বড় মার তিলক কেটে দিচ্ছিল এই কাকিমা। প্রত্যেক তিলক কাটার পিছনে কিন্তু পাঁচ টাকা করে দিতে হবে, আমি বলে দিলাম, যারা যাও ওখানে তারা জানো। আমার খুব ভালো লেগেছিলো এই জিনিসটা আর কি, এরকম লেখা টিপ পড়তে। তো এই যে এখানে ফল কিনেছি আমরা, এই ফলগুলো। আর মোটামুটি ডালা মোটামুটি কমপ্লিট, আর মিষ্টি নিলাম এখান দিয়ে। তো এই বাক্সের দাম হচ্ছে পঞ্চাশ টাকা, দশ পিস থাকে, দশ পিস না বারো পিস থাকে, কিন্তু দশ পিসের দাম হিসেব মতো পঞ্চাশ টাকা আর কি, পাঁচ টাকা করে। তো এখানে মা এই ডালাটা সাজিয়ে নিল পুরো ঝুড়ির মধ্যেই ফুল, পদ্ম ফুল প্লাস জবার মালাটা দিয়ে। এবার আমরা আস্তে আস্তে যাচ্ছি মন্দিরের সামনেই, সোজা রাস্তা ধরে হাঁটলেই মন্দির, তোমরা সবাই জানো।
আর আশেপাশে প্রচুর দোকান রয়েছে এরকম। এই জায়গাটা মানে একদম পুরো মার্কেটের মধ্যে আর কি, মানে মার্কেট হয়ে গেছে আর কি। মন্দিরের এত মানে মাহাত্ম্য। আর এই যেখানে মায়ের কি সুন্দর সুন্দর ছবি সব। আর এই জায়গাটায় আমরা জুতো রেখেছিলাম। জেনারেলি যেখান দিয়ে তোমরা ডালা কিনবে সেখানেই তোমরা জুতো রাখতে পারবে, কিন্তু আমরা ডালা না একটু মানে ভাগ ভাগ করে কিনে মানে কিনেছিলাম আর কি, কোথাও দিয়ে মিষ্টি, কোথাও দিয়ে ফুল, এই জন্য আমরা এখানে আলাদা করে জুতো রেখেছিলাম। কোনো পাঁচটা করে নিয়েছিল। আর এই হচ্ছে মন্দির। এখানে দেখো দণ্ডি কাটছে, এখানে সেদিন দেখলাম প্রচুর লোক দণ্ডি কাটছে। আর লিটারালি বলছি, এই যে লাইনটা দেখছো না, এটা একদম মন্দিরের সামনে দিয়ে সোজা তো গঙ্গা, বাঁ দিক দিয়ে ঢুকে যায় গলির মধ্যে দিয়ে। আমরা কম করে, আমি বিশেষ করে আমার স্পিডে, মানে প্রচুর স্পিডে হাঁটি আমি, তো ওই স্পিডে মানে লিটারালি দৌড়ে দৌড়ে, বনু আমার কোলে ছিল, আমি আর ভাই আগে মানে লাইন খুঁজতে গেছিলাম লাইন রাখার জন্য। আমরা মানে পুরো পনেরো মিনিট পাক্কা হেঁটেছি, লাইনের শেষ মাথা খুঁজে পাইনি, ঠিক আছে? আমি এখানে পুরো ভিডিও করিনি, লাইনের শেষ মাথা খুঁজে পাইনি। তো যাই হোক, দিদা বয়স্ক মানুষ বলে দিদাকে সামনে একটা জায়গায় মানে দিদা ঢুকে গেছিলো, তো আমরা তাই ওই ওখান দিয়ে ঢুকে গেছিলাম। মানে লিটারালি সিরিয়াসলি মানে শেষ মাথা খুঁজে পাইনি। আমি তো ভেবেছিলাম পুজো দিতে পারবো না আজকে, মানে মায়ের মুখ দর্শন হবে না। তো দিদা বয়স্ক মানুষ, তাই জন্য দিদাকে মানে ওরাই বলেছিলো দিদাকে ঢুকে যেতে, তো তখন দিদা বলেছিলো আমার ফ্যামিলি আছে এরকম, তো আমরাও ঢুকে গেছিলাম আর কি। লোক মানে কিছু কিছু লোক তো অবশ্যই ভালো মানুষ তো আছে, তো যাই হোক, তো আমরা ঢুকে গেছিলাম। কিন্তু আমার মানে সিরিয়াসলি তখন থেকে মনে হচ্ছিলো যে যারা পিছনে রয়েছে তারা আজকে কী করে ঢুকবে, মানে তারা। আর সত্যি কথা বলতে আমি মন্দিরে গিয়ে আমি এই দেখলাম যে মানে অন্যান্য মন্দিরে এই যে ধর্ম হোক যার যার, বড় মা সবার, এই কথাটা আমার খুবই ভালো লাগে। তো যেটা বলছিলাম, মানে মন্দিরের মধ্যে ঢুকে যে আমি ক্যামেরা করতে পারবো, ভিডিও করতে পারবো, আমি ভাবতে পারি না, ভাবতে পারিনি আর কি। কিন্তু এখানে দেখলাম সেটা হয়েছে। মানে এই যে এটা পুরো একদম দেশপ্রিয় পার্কের মতো দেখো লাইনটা ঘুরিয়েছে একদম এরকম এরকম করে। তো মানে ভেতরে গিয়ে পুরো একগুচ্ছ এরকম লোকজন, পুরো পুরো ভিড়টা যাবে একদম ভেতরে। পাক্কা দশ থেকে বারো মিনিট আমরা ভেতরে ছিলাম। মানে আমি এই ভিডিওটাই আমার প্রায় পাঁচ ছ মিনিটের হয়ে গেছে মন্দিরের ভেতরে। তো আমি সে তাই ভাবছি যে পুরো মানে এটাকে না আস্তে আস্তে সেই ব্যবসার দিকে নিয়ে যাচ্ছে, যেটা আমার একদম ভালো লাগেনি। এখানে এরকম প্রচুর মানুষ আছে যারা পিছনে রয়েছে, যারা মায়ের মুখ দর্শনই করতে পারেনি। অনেকে তো আমাদের কাছে ইভেন আমাদের কাছেই ডালা দিয়ে দিয়েছে যে একটু মাকে দিয়ে দেবেন, মানে একটু ভেতরে গিয়ে দিয়ে দেবেন, আমরা তো যেতে পারছি না। তো এই আমরা মায়ের সামনে চলে এসেছি। মানে মাকে দেখা সত্যিই ভাগ্যের ব্যাপার, ভাগ্য লাগে মাকে দেখতে।
জয় বড় মা।
তো এখানে আমি একটু অরিজিনাল অডিও দিলাম যাতে আমেজটা বোঝা যায়, ওই সময়ের আমেজটা। মানে ভিড়টা একটু চুপচাপই ছিল, আমি ওখানে কিছুবার জয় বড় মা জয় বড় মা বলার পরে তারপর সবাই বলছিল, ওটা বেশ ভালো লাগছিলো আর কি।
যাই হোক, আমেজটা একটু যাতে বুঝতে পারা যায় সেই জন্য আমি একটু অরিজিনাল অডিও দিলাম এখানে। এই হচ্ছে মায়ের মুখ, মায়ের মুখ দেখতে মানে পারার ভাগ্য লাগে আর কি, সত্যি কথা। তো সেই জন্যই মানে পিছনের মানুষগুলোর জন্য সত্যি খুব খারাপ লাগছিলো যে তারা কখন ঢুকতে পারবে, বারবার মনে হচ্ছিলো এটাই। তো আমরা এখানে আস্তে আস্তে সামনের দিকে এগোবো, গিয়ে মা ডালা দেবে। এই যে আমি আর ভাই একটু মায়ের ঘোমটা ঠিক করে দিলাম, মাসি ওদিকে ঘোমটা দিয়েছে। আর মা একটা শাড়ি কিনেছিল মাকে দেওয়ার জন্য, সে তাই মাকে বলছিলাম যে শাড়িটা কি ঝুড়ির ওপরে দিয়ে দেবো, বললো না আমার হাতেই থাক। মাসিও একটা শাড়ি কিনেছে, ওই যে মাসির ঝুড়ির উপরে মানে ডালাটার উপরে রয়েছে। এই যে এবার আস্তে আস্তে সামনের দিকে যাবো। এই যে বনুকে বলছিলাম একটু নমস্কার করো তো বনু, এই যে নমস্কার করছে বনু, অনেকক্ষণ ধরে নমস্কার করছিলো, তারপর যখন ভিডিও করতে যাই তখন আর করে না। যাই হোক, এই যে এবার আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছে আমরা, মানে পুরো ভিড়টা না, মানে এটা ভালো একদিক থেকে যে সবার কাছ থেকে নিয়ে সুন্দর করে মানে সবাইকে মানে সবাই দাঁড়িয়ে নমস্কার করছে, কিছুক্ষণ মাকে দেখছে। কিন্তু এই যে ভিডিও তুলতে গিয়ে ফোনের ক্যামেরা করতে আমি নিজেও তুলছিলাম, আমি সেটা বলছি, মানে কিন্তু হয়তো শুনতে খারাপ লাগবে, কিন্তু সত্যি মানে আমি ভাবতে পারি না আমি ভিডিও করতে পারবো কি, আমি সেই আশা নিয়ে কিন্তু যাইনি, কিন্তু দেখছি সবাই ভিডিও করছে, সবাই ফটো তুলছে, এদিকে পিছনে এত লোক। তো এটা আমার একটু খারাপ লাগলো আর কি, মানে এটা না করলেই বোধহয় ভালো হতো, কারণ পিছনের লোকগুলো মানুষগুলো তো তারাও তো একবার একটু দর্শনের জন্যই তো দাঁড়িয়ে আছে এতক্ষণ ধরে লাইনে। তো জানি না এই এই মানে আগে কিন্তু এই সিস্টেমটা ছিল না। আমি এর আগে একা বহুবার পুজো দিয়ে গেছি, দু তিনবার এসে পুজো দিয়ে গেছি একা, তখন কিন্তু এরকম মানে পুরো এক ঝাঁকে ভিড় ঢোকাতো, পুরো এরকম লাইন মানে ওইভাবে ঘুরিয়ে ঘুরিয়েও ঢোকাতো না, আর ফোন ভিডিও তো অ্যালাউ ছিলই না। যাই হোক, এখানে আমরা আস্তে আস্তে আমাদের ডালাগুলো দিয়ে দিলাম, ওই মায়ের শাড়িটা নিয়ে দিয়ে দিল ওখানে। তো এবার আমরা পুজো দিয়ে বেরিয়ে আস্তে আস্তে একটু এই গঙ্গার দিকে গিয়েছিলাম, একটু এবার খাবার দাবার খেতে হবে। তখন প্রায় বেলা হয়ে গেছে অনেকটাই, বেলা বারোটা বেজে গেছিলো তখন, খিদেও পেয়েছিল, কারণ আমরা সবাই না খেয়েই ছিলাম, না খেয়েই পুজো দিই। তো এবার আস্তে আস্তে একটা মিষ্টির দোকানের দিকে গেলাম, র্যান্ডাম একটা মিষ্টির দোকান পাশেই, মানে ওই গলির মধ্যেই ছিল। তো মিষ্টির দোকানটা দেখে বেশ ভালো লাগলো, প্রচুর ভ্যারাইটিস মিষ্টি ছিল এখানে, এই যে দেখতে পাচ্ছ। আর এখানেই ছিল লুচি, কচুরি নয় লুচি, লুচি আর আলুর তরকারি নিলাম আমরা। চার পিসের দাম ছিল কুড়ি টাকা, ঠিক আছে, মানে পাঁচ পাঁচ টাকা পিস আর কি। তো সবাই এখানে নিয়ে নিয়েছে এরকম লুচি আর লুচি তরকারি। এখানে একটু বনুকে খাইয়ে দেবে মাসি মানি, এই যে। যাই হোক, তো এই এবার আমি একটু রাবড়ি নিয়েছিলাম, আমার রাবড়ির প্রতি একটা আলাদাই অবসেশন আছে, তাই আমি যেখানেই ভালো রাবড়ি দেখতে পাই, মানে আমার দেখে ভালো লাগে, আমি রাবড়ি নিয়ে নিই। তো এখানে বনুর সাথে একটু খেলা করা হচ্ছিলো, এটা মায়ের ব্যাগ, ও নেবে, ও নিয়ে ও মানে ও আমার মানিও ওই সেম ব্যাগ ইউজ করে, ঠিক আছে। তো ও ভাবছে এটা মানির ব্যাগ, মানে নিজের মায়ের ব্যাগ ভেবে আর কি মায়ের ব্যাগটাও নিয়ে নেবে, নিয়ে চলে যাবে, ওই জন্য ওর কাছ থেকে ব্যাগ কিছুতেই নেওয়া যাবে না। যাই হোক, তো এখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম আখের রস খাওয়ার জন্য আর কি। তো ওই যে ওর কাছ থেকে মা ব্যাগ নিচ্ছে, নিয়ে বলছে তুই মাথায় পর। আর ওর মাথার চুলটা দেখেছো, ঝুঁটি বেঁধেছিল, তারপরে ঝুঁটিটা খুলে দিয়েছে, ওই জন্য ওরকম মোরগের মতো হয়ে গেছে চুলগুলো। যাই হোক, তো এই যে এখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম, বললাম আখের রস খাওয়ার জন্য, অনেকেই খাচ্ছিলো গরমে, তখন বেশ গরম ছিল, তখন তো আর এরকম মানে ঠান্ডাটা পড়েনি, তো আখের রসটা বেশ ভালো লাগছিলো খেতে। এই যে ওকে একটু দুধ খাওয়ানোর চেষ্টা করা হচ্ছিলো, কিন্তু ও কিছুতেই খাবে না, ও ওই ব্যাগ নিয়ে চলে যাবে। দেখো ওই ব্যাগ নিয়ে ব্যাগ কাঁধে করে এনে চললো, ওই যে ব্যাগ কাঁধে করে চলে যাবে। সবাই খুব টায়ার্ড হয়ে গেছে লাইনে দাঁড়িয়ে। আমি তাই ভাবছিলাম যে পুরো লাইনটা দাঁড়াতে হলে তাহলে আজকে হয়ে যেত। তো যাই হোক, এই আমি আখের রস নিয়ে নিয়েছি। এবার চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, নয়তো কিন্তু বড় মা রাগ করবে, আমি বলে দিলাম। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওটা অবশ্যই লাইক করতে হবে, শেয়ার করো, কমেন্ট করো। আর এখানে বনু টাটা করছে, একটা ফ্লাইং কিস দিয়ে দিল। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, জয় বড় মা।